জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জোট গঠনে নানা সমীকরণ মেলাতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এর মধ্যে প্রার্থী তালিকা প্রস্তুত করেছে বিএনপি। এককভাবে নির্বাচনে সক্ষমতা থাকলেও এবার ভোটের লড়াইয়ের জন্য কিছুটা কৌশলী দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা এই দলটি। তাই এবার নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকে পাশে চায় বিএনপির হাইকমান্ড। গণ আন্দোলনের আবেগ, ছাত্র নেতৃত্বের গ্রহণযোগ্যতা, এসব কারণে বিএনপির কৌশলবিদরা এনসিপিকে পাশে পেতে চান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসেবে এনসিপির সঙ্গেও সংস্কার বিষয়ক আলোচনা হয়েছে। গত সোমবার ফিনান্সিয়াল টাইমসকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাক্ষাৎকারে বলেন, বিএনপি অন্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানে সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। তাদের বিএনপির পক্ষ থেকে স্বাগত জানানো হবে। এনসিপির নেতারা বিষয়টি অস্বীকার করছেন না। দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, বিএনপির সঙ্গে রাজনৈতিক সংস্কার ও আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে, তবে জোট বা আসন ভাগাভাগির বিষয়টি আনুষ্ঠানিকভাবে হয়নি। একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সমঝোতা হতে পারে, আবার নাও হতে পারে। এনসিপির নেতারা আশঙ্কা করছেন, বিএনপি কেন্দ্রীয়ভাবে আসন ছাড়লেও স্থানীয় পর্যায়ে সহযোগিতা নাও মিলতে পারে। সম্প্রতি নির্বাচনী আইন সংশোধন হওয়ায় এক দলের প্রার্থী আরেক দলের প্রতীকে নির্বাচনের সুযোগ নেই। ধানের শীষ পেতে হলে সরাসরি বিএনপির প্রার্থী হতে হবে। নতুন হলেও পুরনো রাজনৈতিক শক্তিগুলোর মাঝে ভারসাম্যের প্রতীক হয়ে উঠেছে এনসিপি। আন্দোলনের মাঠে সক্রিয়তা আর পরিচ্ছন্ন ভাবমূর্তি মিলিয়ে দলটি এখন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।